আর আমরা কিছু ওয়ার্নিংও দিয়েছি, ধরুন সাউথ বেঙ্গল আমাদের আজকে ওয়ার্নিং আছে, বর্ধমান ইস্ট ওয়েস্ট দুটোতেই, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, ঠিক আছে। এই গেল দক্ষিণবঙ্গ। সাউথ বেঙ্গলে আমরা সব কটা জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির আমরা অনুমান করছি, পূর্বানুমান করছি ডে 1 এবং ডে 2-তে। এবং ডে 3-এ আমরা দক্ষিণ 24 পরগনা, 24 পরগনা দুটোই আর কি, নর্থ এবং সাউথ 24 পরগনা দুটোই, ইস্ট মেদিনীপুর, হাওড়া, কলকাতা এই জেলাগুলো বাদ দিয়ে সবকটা জেলাতে কিন্তু আমরা ডে 3-তে শুষ্ক আবহাওয়া আমরা অনুমান করছি, ঠিক আছে। আর এটা আর ডে 1 2-তে কিন্তু পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই নানান এক দু জায়গায়, প্রত্যেকটা জেলাতে কিছু না কিছু জায়গাতে এক দু জায়গাতে আপনারা মানে হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা আশা করতে পারি। উত্তরবঙ্গতে আপনার ডে 1-এর আমাদের যে ফোকাস রয়েছে, ডে 1-এ আপনার হালকা বৃষ্টি আমরা আশা করছি সব কটা ডিস্ট্রিক্ট, উত্তরবঙ্গের সব কটা ডিস্ট্রিক্ট এক্সেপ্ট মালদা এবং দুটি দিনাজপুর, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, এই দুটো বাদ দিয়ে ডে 1 আমরা হালকা বৃষ্টি অনুমান করছি এক দু জায়গাতে। ডে 2 এবং ডে 3-এ আমরা সব কটি জেলাতেই হালকা বৃষ্টিপাত অনুমান করছি। শুধু তাই নয়, আপনার জলপাইগুড়ি, দার্জিলিং এবং আলিপুরদুয়ারে আমরা রেন অর থান্ডার শাওয়ার সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা অনুমান করছি ডে 2 ডে 3-তে। ডে 4 5-এ ড্রাই রয়েছে, ঠিক আছে। টেম্পারেচার দেখুন, আমি বলতে পারি মিনিমাম টেম্পারেচার কমবে না, মিনিমাম টেম্পারেচার কমবে না। আপনি যদি বলেন কত বাড়বে সেটাই মুহূর্তে বলা একটুখানি মুশকিল, তবে মিনিমাম টেম্পারেচার কমবে না এবং ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়বে না, মানে দিনের টেম্পারেচার আপনার কমই থাকবে, কম থাকবে, আর রাতের টেম্পারেচার বেশি থাকবে। তার মানে আমি যেটা বলতে চাই ডায়ার্নাল রেঞ্জ অফ টেম্পারেচার যেটা, সেটা আপনার কম থাকবে এবং বাতাসে আর্দ্রতাও আশা করছি বাড়তে পারে আর কি। কলকাতাতে আপনাকে আমি বলি, কলকাতাতে আজকে ডে 1 মানে আজকে হালকা বৃষ্টি আমরা আশা করছি, আমরা হালকা বৃষ্টিটা আমরা ধরুন লেট আফটারনুন অথবা ইভিনিংয়ে রাত্রের দিকে আমরা আশা করছি। কালকে একটু ইন্টেন্সিটিটা বাড়তে পারে, that is হালকা থেকে মাঝারি হতে পারে। ডে 3-ও আপনার হালকা থেকে মাঝারি হতে পারে। 4-এ কাছে এখনো শুষ্ক ওয়েদার রয়েছে।
আপনি বর্তমানে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়া দপ্তর যেরকম পূর্বাভাস দিয়েছিল সেই অনুযায়ী বর্তমানে কিন্তু সন্ধ্যার পর থেকে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিও শুরু হয়েছে। আজ সারাদিন কিন্তু মেঘলা আকাশই ছিল। যেমন বর্তমানে এখন কলকাতা, চন্দননগর, তারপর বাংলাদেশের এখানে সাতক্ষীরা, খুলনা, যশোর এই জায়গাগুলো কিন্তু বৃষ্টি হচ্ছে এবং শান্তিপুর এই জায়গাতেও এবং বর্ধমান এখানেও কিন্তু আমরা এখন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। হালকা ছিটেফোঁটা কিন্তু এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি কিন্তু চলবে 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখেও কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ যদি আমরা বৃষ্টির সম্ভাবনা দেখি, আজ রাতে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। যেমন বাংলাদেশের সাইডটা আমরা দেখতে পাচ্ছি মাঝরাতে খুলনা, তারপর লোহারগাড়া এই জায়গাগুলো নিয়ে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা এবং যশোর, সাতক্ষীরা এখানে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গেও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এবার 1 তারিখে যদি আমরা চলে যাই, 1 তারিখে দেখতে পাবো দিকটায় আমরা মালদার দিকটায় এখানে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। মালদা আর এর ভিতরে যদি আরও আমরা জেলাগুলোকে দেখাই তাহলে বুঝতে পারবেন নলহাটি, এখানে রামপুর হাট, এখানেও কিন্তু একটা ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা, তারপর আজিমগঞ্জ, তারপর বহরমপুর, এই জায়গাগুলো কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তারপর যদি আপনাদেরকে আপডেট দেখাই, 1 তারিখে সকালের দিক বা বিকেলের দিকের পরে কিন্তু এখানে আবার আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মানে 1 তারিখে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। 1 তারিখ আমরা মোটামুটি দুপুরের পর থেকে বা দুপুর বিকেলের দিকে এখানে কিন্তু আবার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আপনার কলকাতা, এছাড়াও এখানে রাজশাহী বা বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় কিন্তু আমরা একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং 2 তারিখেও আমরা বৃষ্টিপাত এখানে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কলকাতাতে বা অন্যান্য জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং 3 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে যাচ্ছে, তবে ঢাকার সাইডটায় হালকা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়াও 4 তারিখে আমরা পুরো কিন্তু পরিষ্কার আকাশ পেয়ে যাচ্ছি। এবার দেখুন চার্ট অনুযায়ী বা ম্যাপ অনুযায়ী কীরকম বলছে কোন দিনে বৃষ্টিপাত হবে। দেখুন 1/2/2024 তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনার আইসোলেটেড ওয়েতে মানে 25% বা তার কম বৃষ্টিপাতের সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলো নিয়ে রয়েছে। এছাড়াও স্ক্যাটার্ড ওয়েতে 26 থেকে 50% বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এই দুটি জেলার ক্ষেত্রে রয়েছে। এছাড়াও 51 থেকে 75% বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলো নিয়ে। অর্থাৎ বেশি বৃষ্টিটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় হচ্ছে। এছাড়া উত্তরবঙ্গেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 1/2/2024 তারিখে। এবার 2 তারিখে যদি আবহাওয়ার আপডেট দেখাই, 2 তারিখে দার্জিলিং, কালিম্পং দুটো জেলাতে বৃষ্টি হচ্ছে। এছাড়াও মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো নিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলো নিয়ে সেরকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর 3 তারিখে যদি দেখি, 3 তারিখে প্রায় বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। কেবলমাত্র এখানে দার্জিলিং, কালিম্পংয়ে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলো নিয়ে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং 4 তারিখ, 5 তারিখেও আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এটাই ছিল মূলত বর্তমানে আবহাওয়ার আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।